প্রাণী সম্পদ অধিদপ্তর, পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সময় ছিল এক ঘন্টা, পূর্ণ মান ছিল সত্তর। প্রশ্নের ধরন ছিল হলো এমসিকিউ। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের তারিখ কোনটি? উত্তর হবে কোনোটিই নয়। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করে হলো দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। শেখ হাসিনা বাংলাদেশের কতবারের প্রধানমন্ত্রী? উত্তর হবে পঞ্চমবার। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। জাতীয় শোক দিবস কবে? জাতীয় শোক দিবস হলো পনেরোই আগস্ট। পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? পদ্মা সেতু উদ্বোধন করা হয় পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে। মাংসে খাদ্যের প্রধান উপাদান কোনটি? মাংসে খাদ্যের প্রধান উপাদান হলো প্রোটিন। রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? রোহিঙ্গারা হলো মিয়ানমারের নাগরিক। কলা উৎপাদনে কোন জেলা শীর্ষে? উত্তর হবে টাঙ্গাইল। বঙ্গবন্ধুর জন্ম কোন জেলায়? উত্তর হবে ফরিদপুর। তৎকালীন গোপালগঞ্জ জেলা ফরিদপুর জেলার অধীনস্থ ছিল। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? উত্তর হবে মহাস্থানগড়। বঙ্গবন্ধু কোন দেশ থেকে সাভার ডেয়ারি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন? উত্তর হবে অস্ট্রেলিয়া। কোনটি আউটপুট ডিভাইস? উত্তর হবে প্রিন্টার, মনিটর দুইটাই হলো output device. Touch screen monitor হলো ইনপুট ডিভাইস। স্বাধীনতা যুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে দুই নম্বর সেক্টর। পৃথিবীতে মহাদেশ কয়টি? পৃথিবীতে মহাদেশ হলো সাতটি। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। শেষের কবিতা কি? শেষের কবিতা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? উত্তর হবে তিরিশটি। ক থেকে ঙ পর্যন্ত পাঁচটি ধ্বনি হচ্ছে কণ্ঠধ্বনি।
অভীষ্ট এর সঠিক সন্ধিবিচ্ছেদ হল অভিযোগ ইষ্ট। চেয়ার কোন লিঙ্গ? এটি হলো ক্লীব লিঙ্গ। কুলি কোন ভাষার শব্দ? কুলি হলো তুর্কি ভাষার শব্দ। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতাকে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সমাস কত প্রকার? সমাস হলো ছয় প্রকার। সঠিক বানান কোনটি? চাণক্য। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। কোনটি তদ্ভব শব্দ? কবিতা। মা শিশুকে খাওয়ান, এটি কোন ক্রিয়া? উত্তর হবে প্রযোজক ক্রিয়া। চা কোন ভাষার শব্দ? চীনা শব্দ। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? গজ। আমি ঢাকা যাব, ঢাকা কোন কারক? ঢাকা হলো অধিকরণ কারক। কোন বানানটি শুদ্ধ? চূর্ণ বিচূর্ণ। অনুলোপ এর বিপরীত শব্দ তিলোপ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে কি বলে? পদ বলে। He is good at mathematics. সে গণিতে দক্ষ। He will go to Sylhet on Friday. Dash any means he will do the work with any means. যে কোনো উপায়ে সে কাজটি করবে। The debutant could not dash with other players. উত্তর হবে কোপ উইথ। কোপ উইথ মানে হলো মানিয়ে নেওয়া। এখানে মানিয়ে নিতে পারছে না অর্থ দিচ্ছে। This cat is fond of milk. Fond of মানে হলো বিশেষ পছন্দ বা অনুরাগী খাবার। It has been raining since morning. এখানে সিন্স মর্নিং হলো নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, যার কারণে সিন্স হবে। The patient dash died before the doctor came. The patient had died before the doctor came. বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স হবে, যার কারণে এখানে হ্যাড হবে। You may take English In absent Arabic. Commence means start, শুরু করা। This cow dash on grass lives, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। লিভস অন মানে হলো বেঁচে থাকা। Ten years dash a long time to wait. উত্তর হবে ইজ. এখানে টেন ইয়ার্স মানে হলো দশ বছর, এটি singular noun. I wish dash a king. I wish I were a king. Cats and dogs means heavy. The adverb of the word slow is slowly. Syn synonym of freedom. Freedom মানে হলো স্বাধীন, ইমানসিপেশন মানে হলো মুক্তি বা স্বাধীন। He has abhorrence dash war. উত্তর হবে of. She is absent dash her cold. Because of her cold. We are dash a nation. উত্তর হবে ব্রেভ। আমরা হলো সাহসী জাতি। Birds fly dash in the sky at large. পাখিরা মুক্ত আকাশে ওড়ে। এখানে অ্যাট লার্জ মানে হলো স্বাধীনভাবে বা মুক্তভাবে। Call in question means, call in question means হলো ডাউট। শূন্য পয়েন্ট দুই গুণ শূন্য পয়েন্ট দুই এর গুণফল হবে শূন্য পয়েন্ট শূন্য চার। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হবে ষাট ডিগ্রি। আয়তক্ষেত্রের দুটি বাহু যথাক্রমে চার ও তিন মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত মিটার? উত্তর হবে পাঁচ মিটার। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ হবে শূন্য ডিগ্রি, কারণ দুটি পূরক কোণের পরিমাপ হলো নব্বই ডিগ্রি আর সম্পূরক কোণের পরিমাপ হলো একশত আশি ডিগ্রি। বৃত্তের কেন্দ্রে কোণের পরিমাণ কত? উত্তর হবে তিনশত ষাট ডিগ্রি। চৌষট্টি এর বর্গমূল কত? উত্তর হবে আট। বারো এর পঁচিশ পার্সেন্ট কত হবে? উত্তর হবে তিন।
এক্স সমান ফোর হলে X to the power four এর মান কত? উত্তর হবে দুইশত ছাপ্পান্ন। এক শতাংশ সমান কত বর্গ ফুট? উত্তর হবে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। কোনটি মৌলিক সংখ্যা? উত্তর হবে তিন। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। পিতার বয়স আটচল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? উত্তর হবে ষোলো বছর। আটচল্লিশে তিন দিয়ে ভাগ করলে হবে ষোলো। কোনটি পৌনঃপুনিক সংখ্যা? এখানে পৌনঃপুনিক সংখ্যা হলো শূন্য পয়েন্ট তিন তিন। এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল এ সমান চার, বি সমান তিন, তাহলে এ বি সমান হবে বারো। বারো পার্সেন্ট সরল সুদে দুই হাজার টাকার এক বছরের মুনাফা দুইশত চল্লিশ। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।